ধরো তুমি এক সুপার হিউম্যান, ঘুমাও না, খাও না, বিশ্রামও লাগে না। তুমি ঠিক করেছ, আমি হেঁটে চাঁদে যাব, কোনো বিরতি নয়। চলো দেখি তাহলে সময় লাগবে কত। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব হল তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার। তুমি হাঁটছ প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার গতিতে এবং হাঁটছ চব্বিশ ঘন্টা টানা, তাহলে তোমার সময় লাগবে প্রায় তিন হাজার দুইশো তিন দিন অথবা প্রায় আট বছর আট মাস। আবার এবার দেখি পৃথিবী থেকে মঙ্গল গ্রহে হেঁটে যেতে সময় লাগবে কত। দেখো, মঙ্গল গ্রহের গড় দূরত্ব পৃথিবী থেকে প্রায় দুইশো সাতাশ কোটি নয় লাখ কিলোমিটার। তাহলে সময় লাগবে হেঁটে যেতে হলে লাগবে প্রায় দেড় হাজার বছর। মানে কত বিশাল সময় ভাবা যায়। এইবার আসি andromeda galaxy-র কথায়। andromeda galaxy আমাদের কাছে সবচেয়ে বড় গ্যালাক্সি। এটির দূরত্ব পৃথিবী থেকে প্রায় পঁচিশ লাখ আলোকবর্ষ। এক বছরে আলো যতটা দূর যেতে পারে সেটাই এক আলোকবর্ষ। তাহলে andromeda galaxy-তে হেঁটে যেতে সময় লাগবে প্রায় পাঁচশো উনচল্লিশ ট্রিলিয়ন বছর, শুধু হেঁটে হেঁটে যাও। এখন বলো, তুমি কোন গ্রহে হেঁটে যেতে চাও? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।